তো দেখো, তো রিলস বানাবো বলে মেয়ে চুল বেঁধে দিচ্ছে, খোপা করে দিচ্ছে। তো দেখো কেমন করে চুল বাঁধছে। ওহ কি লাগছে চুলে মায়ে। দেখো কেমন খোপা বাঁধে, তোমাদেরকে দেখাবো আমি লাস্টে। এগুলো কিসের জন্য বের করে রেখেছিস মানু? তো দাঁড়াও, খোপাটা বাঁধা হয়ে যাক, কেমন করে বাঁধে আমি তোমাদের সামনে লাস্টে এসে দেখাচ্ছি। দেখো কেমন করতেছে চুলটাকে আমার, কিভাবে চুলটা বাঁধতেছে দেখেছো? সব চুলগুলো মনে হয় যে আমার ছিঁড়ে দেবে আমার মেয়ে, তাই তো? কেমন খোপা বানায় ও দেখে দেখবে, দেখে বলবে, তোমরা কমেন্ট করবে সবাই। চান টান করে এসেছি, কেউ বলো খোপা বাঁধে চান করে এসে? এখন কিন্তু আমি কোথাও যাব না, এ আমার খোপা বেঁধে দিচ্ছে। এখন তো ভাত খাবো বলো। তো খোপাটা বেঁধে নিই, তো দেখবে কেমন হয়েছে, তারপর দেখাচ্ছি কি রান্না হয়েছে আজকে আমাদের। দেখা যাক ও কীভাবে আমার খোপাটা বাঁধে আর কেমন বাঁধতেছে, একটু কমেন্ট করবে কেমন হয়েছে খোপাটা। তো লাস্টে দেখাচ্ছি ফুল। তো দেখো কেমন বানিয়ে দিয়েছে খোপাটা, এই যে কেমন হয়েছে, এই দিক দিয়ে দেখো, এই যে কেমন বানিয়েছে বলবে একটু কমেন্ট করবে সবাই। আমার তো ভালোই লেগেছে মোটামুটি। আমার মেয়ে আমাকে খোপা করে দিয়েছে। দেখো কোথায় যাব বলো তোমরা, এখন তো আমি কোথাও যাব না, আমি চান করে চান করে এসেছি, ও আমাকে খোপা বেঁধে দিয়েছে। তো খুব সুন্দর করে দিয়েছে। তখন বিয়ে বাড়ি আরে যাবো তখন করে দিবে ভালো করে, তাই তো মানু? ভালো করে তখন করে দেবে। ভালোই লাগছে।
তো পিছনটা দেখো কেমন করেছে, কেমন হয়েছে একটু বলবে। কে খোপা বানিয়ে দিয়েছে বলো তো? এই দেখো আমার মেয়ে বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে বলবে? ও বাচ্চা মেয়ে তো, ভালোই বানিয়েছে। আমি বানাতে পারি না।